অজগরের মতো নির্বিষ রাজপথ দিয়েছে পেতে বুক। রাজহাঁসের ডানায় বিদ্যাপীঠ, দেওয়ালে দেওয়ালে গ্রাফিতি, তারুণ্যের মিছিলে সময়ের সাহসী স্লোগান। দ্রোহে ফুঁসে উঠেছে দেশ, পথে পথে নিয়েছে তারা অবস্থান। রক্তে লেগেছে আগুন, চলছে অধিকারের মিছিল। বাকরুদ্ধ শহর, আগুন মিছিলে আজ দুঃশাসন বাতিল। কি দরদি কণ্ঠ, পানি লাগবে পানি, কার লাগবে পানি? নেমেছে ঢল, চল চল রাজপথে চল। শুধুই কি কোমলমতি ছাত্র? অকুণ্ঠ সমর্থন দিয়েছে ঘাম বেচা মানুষও। দেয়ালে ঠেকে গেছে ছাত্র জনতার পিঠ, শতগুণ হয়ে গেছে প্রতিবাদীদের দৈর্ঘ্য। পানি লাগবে পানি, কার লাগবে পানি? অপরাজয় বাংলা থেকে বেরুলো মিছিল, দেখলো শিক্ষার্থীদের দীর্ঘতম পদযাত্রা। তারুণ্যোচ্ছল মুখ, ক্লান্তি নেই, ক্ষুধা নেই, নেতৃত্বের লড়াই নেই, নতুন নতুন শব্দে শিহরণ জাগানো স্লোগান। রোদের মতোই ঝলকে ঝলকে ঐক্যবদ্ধ মেধার চমকে, উচ্চারণ তো নয়, এ যেন মসনদ কাঁপানো ধমক। পানি লাগবে পানি, কার লাগবে পানি? কারা এরা যাদের কণ্ঠে স্বপ্ন জাগানিয়া আহ্বান? এরা ওই মিছিলের সতীর্থ মেধাবী ছাত্র, স্বপ্রণোদিত হয়ে এসেছে ফুটাতে অধিকারের ফুল। এই তো সেদিন দেশপ্রেমে ছিল ব্যাকুল, এরাই পথে পথে শিখিয়েছিল ট্রাফিক আইন, সড়ক অব্যবস্থাপনায় এনেছিল শৃঙ্খলা। আজও একই দাবি, মেধার মূল্যায়ন চাই, চাই না অবহেলা। পানি লাগবে পানি, কার লাগবে পানি? না, এখানে পানি বিপণন হয় না, এখানে স্বতঃস্ফূর্তভাবে দেশপ্রেম ও ভালোবাসা বিলি হয়। দাঁড়াবার সময় নেই কারো, বাক স্বাধীনতা ছাড়া সবাই মূল্যহীন। বিলোচ্ছে পানি শত শত বন্ধু বিরামহীন। এক দেশপ্রেমিক ঝালমুড়িওয়ালা ওদের হাতে তুলে দিল 50 বোতল পানি। ঘাম মুছতে মুছতে রিক্সাওয়ালা দিল 20 বোতল, গার্মেন্টস কর্মী দিল 10 বোতল, চাকরিজীবী, বেকার, বাড়িওয়ালা, ভাড়াটিয়া, পথের ভিক্ষুক, বাজারের পাগলি, কেউ যায়নি বাদ। বাড়িয়েছে দেশপ্রেমের হাত। ভ্যান চালকও লেগে গেল কাজে, তার কাছে টাকা নেই, তাই এসেছে ঘাম বিলাতে। ওরা 52 দেখেনি, 71 দেখেনি, দেখেছে মানুষের জন্য মানুষ কতটা ধরতে পারে বাজি। পানি লাগবে পানি, কার লাগবে পানি? হঠাৎ হঠাৎ থমকে গেল আকাশ। রোদেলা দুপুরে একখণ্ড মেঘ, চমকে উঠল বাংলাদেশ। কুকুর খেপেছে পথে, ফুলের মতো শিক্ষার্থীদের উপর ছুটছে বজ্রপাতের মতো বুলেট। বুলেট তো নয়, অগ্নিস্ফুলিঙ্গ। লুটিয়ে পড়েছে অগণিত ফুল। নির্বিচারে এত হত্যা, এত রক্ত কেউ দেখেনি আগে। বুড়িগঙ্গা, তুরাগ, বালু, শীতলক্ষ্যার পানি লালে লাল। একটি সীসা এফুর ওফুর করে বেরিয়ে গেল। একটু ঘাবড়ালো না কিশোর উত্তীর্ণ যুবক। পতাকার লালে ভেসে যাচ্ছে ওর শরীর, কেঁপে উঠছে মানচিত্র, ভেসে যাচ্ছে স্বাধীনতা, সাঁতরাচ্ছে বাংলাদেশ। মুগ্ধ, কথা বল মুগ্ধ, কথা বল। শেষ চেষ্টা। এই প্রথম, এই প্রথম জানলো সবাই হাস্যোজ্জ্বল ছেলেটির নাম মুগ্ধ। দিনভর মিছিলে ছড়িয়েছে মুগ্ধতা, দুহাতে বিলিয়েছে প্রাণ বাঁচানোর পানি। কি নির্মম! মুগ্ধের জীবনই এখন সংকটাপন্ন। মুগ্ধের ঘোলাটে চোখ বলছে, না, এ মিছিল থামানো যাবে না। পান করা হয়নি তার এক ফোঁটাও পানি আর। হাতে হাতে বোতল সবার, আর একটু বাকি স্বাধীন হবার। মুগ্ধের শেষ উচ্চারণ, পানি লাগবে, পানি, কার লাগবে পানি, কার লাগবে পানি?